অস্বীকার করেন তাহলে আমি প্রুফ সহকারে বের করে দেবো আপনি যে বিয়া ছাড়া ছিলেন, আপনি যে বিয়া শাদী ছাড়াই আজকে 11 দিন, আপনার জামাই গেছে আজকে 2 দিন, 19 দিন ছিলেন আমার বাসায় আপনার হাজবেন্ডকে নিয়ে। আপনি আমার কথা শোনেন, আপনি ভাই যে কাজটা আমার করছেন, আপনি কিসের ভাই হতে পারেন আমার এটা বলেন?
আমি বলি ভাই, আমার বাইরে রাখো না, বাইরে রাখো নাই,
আপনি যেই কাজটা করছেন সেম একই কাজ তার বিয়া করাইলেন, তার মানে আপনি কি দালাল? আমাকে বুঝান। আপনি থাকছেন, আপনি অপরাধ করছেন আমার বাসাটা একটা পুলিশের বাসা, সম্মান অনুযায়ী আমি মান সম্মানের দিকে তাকাই কিচ্ছু বলি নাই, কাউকে বিষয়টা জানাই নাই, কোনো গার্জিয়ানকে জানাই নাই। এখন আপনি যে একটা অকারেন্স করছেন, আমি আপনাকে ক্ষমা দৃষ্টিকে দেখছি, দেন মানুষকেই ক্ষমা করে দেয়, কারণ আপনি তো সিনিয়র পার্সন, আপনি তো জুনিয়র না।
ভুল হয়ে যাবে।
আপনি যে ভুলটা করছেন সেই একই আপনার রেফারেন্সে আরেকজনকে দিছেন, সেও যদি সত্যটা বলে আমি এই বাড়ির কেউ টের পাইবো না, সে যদি আমার লগে মার্কেটিং করে সবাই জানবে, সবাই জানবে।
না শুনেন, আমি সত্যি কি, ও আমাদের রাজশাহীতে নিয়ে গেছে, ওর বাড়ি কিন্তু রাজশাহী, বুঝছেন?
আপনি সত্যিটা বলেন, আমি কিচ্ছু বলবো না আপনাকে, আমি তার সব ডিটেলস জানি।
হ্যাঁ, ওর বাড়ি রাজশাহী, আমাকে নিয়ে গেছে, মানে যেখানে মানে কাজী অফিসে ও আমার কাছে সাইন নিছে ঠিকই, কিন্তু আমার কাছে কাগজপত্র কিছু নাই। এই কারণে আমি প্রমাণ আমি দিবার পাবো না।
আপনার বিয়েই হয় নাই, কিসের কাগজপত্রের কথা বলেন?
আমি জানি না, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিছে।
আপনি একটা মেয়ে মানুষ বিয়ে শাদী ছাড়া কিভাবে একটা পুরুষের সাথে ছিলেন আপনি এতদিন?
এখন আমি এখন সত্যি, আমি যদি আমার সন্তানের যদি আমি দিব্যি খেয়ে যদি বলি, শুনেন, আমার আছে মায়া।
আপনার কোনো সন্তানের প্রতি মায়া নাই? আপনার আমার এখন মারা উচিত, জানেন? আপনার সন্তানের প্রতি আপনার কোনো মায়া নাই। একটা মা হওয়ার পরে, একটা মা হওয়ার পরে মা কিভাবে সন্তান রেখে আর একটা পরপুরুষের সাথে আসে?
ও তো আমার ফোন দিয়ে বলেছে, আমি জানি
বাবারা পারে, বাবারা দুই চারটা বিয়ে করতে পারে, এটা জাহেজও আছে আমাদের ইসলামিক ভাবে।
না আমার না আমার ওই স্বামীর সাথে আমার আগেই আমার ডিভোর্স হয়ে গেছে, আমার প্রথম স্বামীর সাথে।
তা আপনি এনার সাথে যে আসছেন, আপনি বিয়ের সাথে বয়ে আসবেন না? আর বিয়ের সাথে বয়ে থাকবেন না আপনি?
আমারে নিয়ে গেছে, ওর বাড়িতে নিয়ে গেছে, ওর ফুফুর বাড়িতে নিয়ে গেছে, এই পর্যন্ত ওর বাড়িতে নিয়ে গেছে।
আপনি আমার সাথে একটা মিথ্যা বললে না আপনি বাঁচতে পারবেন না।
খুদার কসম বিলি।
বললাম না, আপনার আল্লাহ খোদা নেই। আপনি আমার সাথে একটা মিথ্যা বললে আপনি বাঁচতে পারবেন না।
আমি এখন ভাই, আমি এখন কি দিয়ে এখন বুঝলাম?
আপনি যদি একটা মিথ্যা বলছেন না, খোদার কসম আপনার আমি এই রুমেতে নোংরা করে বানাম। আমি যে কি করবো আপনার কোনো জানাই নেই আর ধারণাও নেই। আমি কিন্তু খুব ভালো মাইন্ডের মানুষ, আবার খুব খারাপ মাইন্ডের মানুষ। যে যেমন আমি ঠিক তার সাথে তেমন। আপনার মান সম্মানের কথা চিন্তা করে আমি আমার রুমের ভিতরে ডাইকা নিছি এবং তারে সহকারে আমি কিন্তু রাস্তায় বাইর করি না আপনাকে।
আমি তো বললাম আপা, আমার কাছে একটা কাগজের উপরে সাইন নিয়েছে, কিন্তু আমি জানি না যে কি কাগজে সাইন নিয়েছে।
এটা আমার দেখার বিষয় না, সাইন আমি ওনার থেকেও রাখবো, ওটা কোনো সাবজেক্ট না। কাজী অফিসে যেতে হবে, বিয়ে করতে হবে, তারপর একটা পুরুষের সাথে থাকতে হবে। আপনি তো কোনোটাই করেন নাই, করছেন?
না, কিন্তু আমার কথা শুনেন, ওই যে আমি ওইটা ভাবছি যে ও তো আমার কাছে কাগজের মধ্যে সাইন নিছে, মানে ও বলছে যে আমার এখানে পরিচিত এক লোক আছে, তো আমি ভাবছি যে
তাহলে আপনি এই কাজটা যেন করছেন কেন?
এটা শোন, আমি বলি
এখানে মনে হয় তো মানে আমার
আপনার অন্য জায়গায় বিয়ে হয়েছে,
আমার কথাটা
এইভাবে বলছে।
আপনার সন্তান আছে, কয়টা আছে? ছেলে না মেয়ে? একটা ছেলে আছে, কত বছর বয়স?
5 বছর।
5 বছর একটা ছেলে আছে। আপনি তো আর বাচ্চা না, বাচ্চা আপনি তো বাচ্চা না, কচি খুকিও না। আপনি একটা সংসার করে সংসারটাকে 5টা আর 5 বছরই আপনি সংসার করেন না, সংসার তো 6-7 বছর করছেন। নিম্নে তো 7 বছর করার পর একটা সন্তান 5 বছর আপনার আছে। 7 বছর সংসার করে আপনি যে বাদামা উল্টে খাইতে পারেন না, এরকমটা কিন্তু না। আপনি যথেষ্ট মেধাবী এবং জ্ঞানী।
আপনি যে কাজটা করছেন খুব খারাপ করছেন। এখন এই কাজের থেকে আমার রুমটার ভিতর যে কাজগুলো করছেন, এখন আপনার কি শাস্তি দেওয়া উচিত? আপনি নিজেই বলেন কি শাস্তি দেবো আপনাকে?
আমার একটু বলতে দিবেন না? আপনি বলবেন
আপনি কি বলবেন? আপনি তো লজ্জা থাকলে আপনি কথা বলাই উচিত না।
না, আমি তারপরে বলবো।
আপনি তো নির্লজ্জ, বলেন আপনি কি বলবেন?
এ যেদিন আসছে সেদিন বলছে, আমি সামনে জিজ্ঞেস করবো, বলার পর এ আমরা বলবো যে ভাই এই 2-3 দিন গেলে আপনার কিন্তু যে আমার সাথে যে লোকটা আসলো প্রথম মোটা করে, দুদিন আসলাম না প্রথম দিন আপনি ছিলেন না, কয় হেরে নিয়ে তোমার কাজে উঠে মানে হ্যাঁ হের কথা কিন্তু সামনে এসে জিজ্ঞেস করো
হুম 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 কাজী অফিসে যান। হুম বলছিল, সে বলছিল আপনাকে কাজী অফিসে যাওয়ার কথা? হ্যাঁ বলেন।
কথা বল যে 2 দিন গেল 3 দিন গেল, তুই তো আমার একদিনও আমার কাছে গেলি না যে ভাই আমি যে কাজী অফিসে যাওয়ার কথা, আমি কোন কাজী অফিসে যাবো কি ভালো কিন্তু আমার কিন্তু আমার বলেও নেই, বলে নাই।
হুম
এখন পরে যখন দেখতেছি যে না এদের বাসায় তো আমি আসি না, ইদানিং কালকে আজকে আসছি আমি বাসায় আসার কথা বলছি, সবে যাইনি তো
আপনি তো ব্যাপারটা সবই জানেন,
না।
আমি তো সমাধান করার জন্য, আরে কথা বলছি আমি তো সমাধান করার জন্য তো জিনিসটা করছি, হাজারবার কইছি যে এইভাবে কিন্তু হয় না।
আপনিও তো আমাকে বললেন নাই, আপনি তো আমাকে বলেন নাই।
একটা মেয়ের মেন হচ্ছে তার ইজ্জত, সেটাই যদি নিলাম হয়ে যায় সে মেয়ে বাঁচতে কোনো অধিকার নেই, ঠিক আছে?
এর তো মানিজ্যতের কোনো ভয় নেই।
যাক এখন কেমনে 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 ওদের চলতেছে, রনি যায় রনি কই মাথায় কিছু নিচ্ছে না অলরেডি, বিশ্বাস করবেন কিনা যে কার্ডের উপর আছে রনি গেছে বাইসে গেছে, কালকে কিন্তু বিধম মারি খাইতে রনি পোলা বান,
কেন? পোলাপানের জন্য।
হ্যাঁ পোলা বান মারি দিচ্ছে বিধম দুজন যাবে,
এদের চলাফেরা খারাপ, আমার বাসাটা খুব নোংরা বানায় লেছে।
কথা বুঝতে পারছেন? এখন ভাই যেটি
এটা যে পুলিশের বাসা এত নোংরা করছে এরা, মানিজ্যত মানে আমাদের আর রাখে নাই।
আমি যা ওদিকে যাহা হয়ে গেছে গেছে, এখন সীমা কি বলছে রুম করে কি বলছে
আপু বলছি ওই আমারে ফোন দিছিল, দেওয়ার পর কথা কয়ে না আসবে না আসবে সেটা আমি জানি না, কিন্তু ফোন দিয়ে বলছে যে রুম ছাড়িয়া চলে আসো।
ওর ওর বাপ ও আইবো না আইবো পরে হিসাব।
তা আমি আবার বলছি যে আমি কালকে 2800 টাকা শিমু আপারে দিছি, দিয়ে আমি কইছি যে আজকে আবার শিমু আপার ফোন দিলাম, আজকে আবার সকালবেলা ফোন দিছিল আমারে, দিয়ে কয় শিমু আপু কইছো? আমি কই কি এখনো কই নাই, আজকে কম। পরে তো আপু ফোন দিয়ে কইলাম যে আপু আমি তো 1 তারিখে যাবো। তো আপু বললো যে আমাদের বাসার তো নিয়ম না যে এভাবে যাওয়া যায় না, তাহলে 2 মাসের ভাড়া দিয়ে যাওয়া লাগে এখান থেকে। তো আমি আবার বললাম যে আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে আমি 1 তারিখ পর্যন্ত থাকি, তারপরে ওই সামনের মাসের ভাড়া দিয়ে আমি যাবো।
সামনে মাসে না, তাহলে কথা হচ্ছে আমি যেটা করি
এই মাসেরটা দিয়ে দিছি।
এই মাস বাদ দেন আপনি, এটা বাদ দেন।
আমি বলি আপনার কথাটা আমি বলি, ঢাকা শহরের নিয়ম তুমি যদি রুম ছাড়ো এক তারিখে না করবে, এক তারিখে না করলে তাহলে মানে রানিং মাস পরের মাসে 2 মাসের রুম ভাড়া দিলে হবে।
বলেন
কিন্তু তুমি আজকে 11 তারিখ, 11 তারিখ কোন হিসেবে তুমি না করতেছো এই কথাটা বলো।
হিসাব কিতাব বাদ, এখন আমার কথা শোনেন। আপনি আগামী 2 মাসের ভাড়া দিয়ে আজকে আপনার আমার বাসা থেকে বিদায় হবেন। আপনার মতো নোংরা লোক আমি আমার বাসায় অ্যালাউ করব না। This is final.
এখন কেমনি কি করিস এখন দেখ কার কাছে ভাই
আপনার মতো নোংরা মানুষ আমি রাখবো না। আমার যেটা লিগাল ভাড়া এটা দিয়ে আজকের ভিতরে, আমার কথা শোনেন, আজকের ভিতরে দিয়ে আপনি এই 2-1 ঘন্টার ভিতরে চলে যাবেন, আপনাকে মানুষ ফিসায় দেবে।
আমি বারবার অনুরোধ করতেছি, ঠিক আছে,
বুঝতে পারছেন? আপনি একটা মেয়ে মানুষ। আজকের ভিতরে আমার রুম ভাড়া দিয়ে আপনার যা টুকিটাকি আছে, বাইরেরও কোনো ভাড়াটির সাথে বলার প্রয়োজন নাই। আপনি এখন বের হইয়া আমার কথা শোনেন, আপনার কোনো কথা আমি শুনবো না।
শোনো, আমি একটা কথা বলি, কিন্তু এই মাসেরটা দিয়ে দিলাম, তাহলে আবার এক মাসের না, 2 মাসেরটা না।
এই মাস আর সেই মাস নাই না, আমার বাসা আমার না, ঢাকা শহরের যেটা নিয়ম সেই নিয়ম অনুযায়ী আপনি যে কাজ করছেন, আপনার যদি 1 লাখ টাকা জরিমানা করার আগা থেকে পায়ের আগা থেকে মাথা পর্যন্ত বাইরে না, আপনারও এই আকাম কুকামের শোধ হবে না আপনি যা করছেন।
তারপরে হবে মানে
কিন্তু আমি মানবতার দিকে তাকাই আপনার গায়ে হাত তুলি নেই, মানুষকেও জানাই নেই, জাস্ট আপনাকে রুমে রাখছি। এখন আপনি আমার আগামী 2 মাসের রুম ভাড়া দিয়ে, এটা তো দিয়েছেন থাকছেন দেখা, আগামী 2 মাসের রুম ভাড়া দিয়ে বেশি না সামথিং, এখন চুপচাপ চলে যাবেন এ বাসার থেকে, আর কোনো কথা নেই। আর যদি তা না দেন, আপনাকে কিভাবে নিতে হয় আর কি করতে হয় তার পরবর্তী ব্যবস্থা আপনি নিজের চোখে দেখবেন। ক্লিয়ার? বুঝতে পারছেন? এখন আপনার কিছু বলার থাকলে বলেন আমাকে। আমি আমার কর্ম, আমার কাজ, আমার ওই বাসায় এটা সেটা রাইখা আমি আপনারে পাহারা দিব না, ঠিক আছে? আপনি একটা ব্যক্তিগতভাবে একটা মেয়ে মানুষ, আপনি একটু চিন্তা করেন যে আপনি একটা সন্তানের মা, তার কাছে আপনি কি জবাব দিবেন?
আমি জীবনে আমি অনেক বড় ভুল করছি ভাই, এখনো যদি আমার মায়েরা যদি এখানে যদি লাশও বানায় ফেলান তাও আমার কোনো করার কিছু নাই, বুঝছেন?
আপনার স্বামীর যদি না যাইতো এগুলো কেউ বুঝতেই পারতো না, এরকমটা ডিটেলস। আপনার স্বামী গেছে। আর দ্বিতীয়ত আমি আপনার ব্যাপারটা, আপনি আইছেন কয়দিন আজকে আমাদের বাসায়? 20-21 দিনের মতো। এই মধ্যে আমি আপনার ডিটেলস নিয়ে ঘাটতে যাইনি। কেন ঘাটি না জানেন? এই জন্য ঘাটি না, আমার ভাড়া টিয়ারি নিয়ে আমার মাথা ব্যথার দরকার নাই। কিন্তু আমি এখন কেন ঘাটছি এটা জানেন? আপনার আমার সন্দেহ হয়েছে, এই জন্য দেখলেন আমি 1 মাসের অ্যাডভান্স নিয়েছি, সন্দেহ করছি, আর বাকিটা কালকে রাতে বাইর করছি ডিটেলস নিয়ে। আপনি এর সাথে বিয়া শাদী ছাড়াই থাকছেন, বিয়া শাদী হয়ই নাই, অথচ এটা একটা পুলিশের বাড়ি, একটা আইন রক্ষকের বাড়ি, যেখানে অন্যায়ের প্রতিবাদ করা হয়, সেখানে আপনি নিজে অন্যায় করতেছেন এবং কত বড় চ্যালেঞ্জ করার মতো অন্যায় যে পুলিশের বাসায় থাইকে এই অন্যায়টা আপনি করছেন। আপনারা এখন হিসাবে দুই হাত পা ছড়াই দিয়ে আবার বাইরানো উচিত, কিন্তু সেটা আমি করি নাই, কারণ আমি একটা মেয়ে মানুষ। যেটুকু বলছি এটুকু মেনে গেলে আলহামদুলিল্লাহ, না মানলে পরবর্তী ব্যবস্থা। বুঝতে পারছেন? এখন আপনি আমার এই 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে বিদায় হবেন। কিভাবে হবেন এটা আমার জানার দরকার নেই। আবার আমি পারতেছি না দিতে, এগুলো অজুহাত আমি মানবো না, ঠিক আছে? এই অজুহাত গুলো আমি মানবো না, আমি যাইতে পারতেছি না বা আমার এই সমস্যা ওই সমস্যা, এগুলো কিচ্ছু না। ইনি আনছে না আপনাকে? ইনি আনছে কিনা এটা বলেন। আপনারা আপনার স্বামী সহকারে আপনারা রুম লইছেন কার মাধ্যমে?
আমি জানি না ওর সাথে কে কি যোগাযোগ করে আমার এখানে নিয়ে আসছে, কিন্তু হ্যার কথা আমি জানি না। আইসা দেখি ভাই
আইসা দেখেন ভাই, এই বাইরে আইসা দেখছেন তো। এই ভাই আসার পর আপনার বিয়ার কথা বলে নাই?
যে একটা মেয়ে মানুষ তুমি বিয়া শাদী হয়ে থাকো, কয় নাই?
বলছে আমারে জিগাইছে আমারে।
হ্যাঁ, জিজ্ঞেস করছে। তা আপনি কি বলছেন? যাবেন বলছেন, এটা বলছেন যাবেন?
আমি বলছি যে ভাইয়া হইছে, মানে ওই যে বললাম না যে সাইড নিছে, আমি তো আর জানি না এত কিছু, পড়ালেখা আমার বেশি না, আমি কিন্তু জানি না। আমি বলছি যে ভাইয়া এরকম এরকম যে একটা কাগজের মধ্যে সাইন দিছে, আমি ভাবছি যে হয়তো বিয়ে করছে, কিন্তু আবার রনির কাছে যে ভাইয়া আবার জিজ্ঞেস ও যে আবার এই কথা বলছে, আমি তো আর জানি না।
আর শোনো, যখন তুমি গাড়িতে নামছো, ঠিক আছে, গাড়িতে নামার পরে কিন্তু আমি
আপনি জানারও দরকার নাই, না জানারও দরকার নাই।
তখনও আমারে জিগাইছে,
তোমার জিজ্ঞেস করছি, তখনই জিজ্ঞেস করছি, কারণ মানুষের একটা বোঝা যায় যে কে স্বামী কে স্ত্রী।
আর আরেকটা কথা কি জানেন, আমি বলি আর বাড়ি বাদ দেন, আমার কথা শোনেন।
কিন্তু ওর বাড়ি আমার সব জায়গায় নিয়ে গেছে, বাড়িটা।
আমার শুরুটাই ওনারে বাইরানো উচিত ছিল, জানেন? আমার শুরুটা ওনারে দিয়ে শুরু করা উচিত ছিল, যে কাজটা উনি করছে, বিয়ে শাদী ছাড়া উনি আর একটা নারী লিয়ে থাকছে, আমার হিসাবে ওনারই বাইরানো উচিত ছিল। আমি সেটা ক্ষমার চোখে দেখাতে উনি আর একটা অপরাধ করতে সাহস পেয়েছে আমার বাড়ির ভিতরে, পুনরায় আর একটা অপরাধ উনি করছে আমার বাসায়। আমি বারবার জিজ্ঞেসি যে ভাই এরা কি ভালো না খারাপ? না, এদের যে আপনাদের যে সার্টিফিকেট আর যে গ্যারান্টি উনি দিয়েছে আমাকে, তাতে আমি কে ফেরেস্তা হলো রাজি হয়ে যেত, আর আমি তো একটা বাচ্চা মেয়ে, আমি তার আগে রাজি হয়ে যাম।
না, এটা এই হিসেব করে আমি তোমাকে সবকিছু ছাড়িয়ে দিয়ে শুধু আমার ব্যাগ বাতি নিয়ে চলে গেলাম, আর তোরা আজকে এই দশা, আজকে আমার সীমা ভাই কথা বলতে পারতো।
এই আপনার অপরাধ যদি আমি ক্ষমা না করতাম, তাহলে আপনি আর একটা অপরাধ করতে আগাইতে পারতেন না। আজকে একই অপরাধ করছেন।
প্রথম দিনই জিজ্ঞেস করছি, আমি প্রথম দিনই জিজ্ঞেস করছি, 2-3 দিনের মধ্যে আমরা এটা করবো, 2 দিনের মধ্যে একটা বেশি দিন হয়ে গেলো, ঠিক আছে, যেটা হয় 250 করে ওটাই দিবা, 5600।
ওর 2 মাসের কত ভাড়া? 2800 করে কত হয়?
25600 আছে টাকা?
না আমার কাছে না,
আচ্ছা আনান। আপনার এখন ওই কানের দুলগুলো আমাকে জমা দেন,
আমি টাকা দিতাছি
ওইটা দিয়ে তখন নিয়ে যাবেন। আমিও আপনার নিয়ে পাড়ায় থাকবো না, আমি এক সেকেন্ড আপনার বিশ্বাস করি না। আপনি দেন, আপনি দেওয়ার পরে আমি
তাহলে আমার তাহলে জিনিস নেওয়ার কি দরকার? আমি শুনেন, আমার এখানে আমার কেউ নেই, আমি সারাক্ষণ থাকতেছি বাসায়, আমি কোথাও যাইতাছিও না।
দিবেন, এটা আপনার তো আমার বিশ্বাস নাই। আপনি এখন আপনার তো কিছু নাই, হান্ডি পাতিল তো তার না? আরে আপনার হান্ডি পাতিল,
মানে টাকা দিছে কটা আর আছে
টাকা তো দিছি,
ওই
আরো বাকি।
প্যান্ট সবকিছু।
দুইটা হান্ডি পাতিল শোনেন, ওইগুলো আমার প্রয়োজন নাই, ওইগুলোর আমার দরকার নেই।
আমি শোন, আমার
আপনি এই যে আপনার এই জিনিসগুলো আমার কাছে রাইখে আপনি 1 ঘন্টা পরে বা 2 ঘন্টা পরে এসে আপনি নিয়ে যাবেন, আমি আপনাকে দিয়ে দেবো, আপনি আমার টাকা দিয়ে দেবেন, বের হয়ে যাবেন, আর কোনো কথা নেই। আপনার আমি এই বাসার থেকে রুমের থেকে একটা সেকেন্ডের জন্য বিশ্বাস করছেন, আপনার চ্যাটার প্যাট আপনি যাবেন গা, আমি আপনার কোনো কম, এটা আপনারা, এটা আমার দেখার বিষয় না, আপনি বুঝান
আমি কোথায় যাবো? এখানে আমার কেউ আছে আমি যাবো? যে আমার হাতে যে আমার টাকা আছে যে আমি
আরে কথা
তারে।
পাঠাইলাম সবকিছু রাইখা।
কথা বাড়ানোর দরকার নেই, কথা এখন শোন, কেমনে সমাধান করা যাবে, কেমনে তার দিয়ে এখান থেকে চলে যাওয়া যাবে সেই ব্যবস্থা করো, কথা বাড়ানোর দরকার নেই। আমার কথা বুঝতে পারছো? ও না খায় আছে, কারণ খাওয়ার নিয়ে কিন্তু দৌড় করছে, আগে যে জিনিসটা সমাধান করতে হবে, ফট করে থাকলো না একটা,
কুকুর আছে না, কুকুরের মতো উকফাইতে রয়েছে আশেপাশের মানুষগুলো। শুধু আপনার বাসা আপনি সমাধান করবেন না আমরা করবো?
তাহলে কি করবো?
আমি তো আপনার সাথে এটাই কইলাম, আমি না আসলে এখন ফিসায় লাইতো, ফিসায় লাইতো। আর যদি এটা দেখতে চান তাহলে আমি ডাক দিই যে আমি পারি না, আমি ব্যর্থ, শেষ ফিনিশিংটা আপনারা করেন। মানে আমি একটা মেয়ে, সেটা ভেবেই আমি কিছু করি না।
আমার ভালো ভাড়াটিয়া ওই যে হিন্দু বেডি যাইতে চায় না, এক কথা যাইতে চায় না, আমি কিন্তু জোর জবরদস্তি বাইর করে দিতেছি তারে।
হ্যাঁ, তো কাজ করে, তাহলে বলবি।
আর ভালো ভাড়াটিয়া আমি বাইর করে দিতেছি, কারণ আমি ওই দুইটু কথার জন্য, কারণ আমার কথা হচ্ছে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো।
এখন আছে স্কোপ আছে কারো কাছে 5,000 টাকা আনা, 5,000 টাকা আনার স্কোপ আছে?
ফোন দেওয়া লাগবে, দেখা লাগবে
কোথায় বলবি?
ভাইয়ের কাছে, বাড়ির ফুফাতো ভাই।
কোন জায়গায়?
যার কাছে ইচ্ছা ফোন দেন, আপনি আমার তাড়াতাড়ি বিদায় করেন। আপনি আপনার কানের দুলটা বন্ধক রাখেন, আমার কাছে আপনি দিয়ে নিয়ে যাবেন, আপনি দিয়ে নিয়ে যাবেন। এবং আপনারা এতক্ষণ যা বলছেন আমার এই ঘরের ভিতরে সব ওই ল্যাপটপ আপনি এখন আপনারা দেখান, যা করছি যা হয়েছে সব আমার ওই ল্যাপটপের ভিতরে এখন আপনারা আমি দেখাই। এতক্ষণ যা হয়েছে যা কথাবার্তা সব রেকর্ড হয়েছে, সব ভিডিও হয়েছে। কারণ এখন প্রমাণ আইন হয়েছে অন্ধ, প্রমাণটা হয়েছে ইম্পর্টেন্ট। কি ভাই, এই যে আমাদের সব কথা।